আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজ আমরা সরকারি চাকরিজীবীদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটি নিউজ নিয়ে এসেছি। সেটি হচ্ছে উচ্চতর গ্রেড বিষয়ক। উচ্চতর গ্রেড পাবেন সরকারি চাকরিজীবীরা, পূর্ণাঙ্গ রায় প্রকাশ। তো সরকারি চাকরিজীবীরা উচ্চতর গ্রেড পেতে যাচ্ছেন এবং এটির পূর্ণাঙ্গ রায় প্রকাশ হয়েছে। তো চলুন বিষয়টি আমরা একটু বিস্তারিত দেখে আসি। সরকারি চাকরিজীবীদের উচ্চতর গ্রেড পাওয়ার বিষয়ে পূর্ণাঙ্গ রায় প্রকাশ করেছে আপিল বিভাগ। ফলে প্রায় 15 লাখ সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীরা এই সুবিধা পাবেন। সো খুবই ইম্পর্ট্যান্ট একটি বিষয়, প্রায় 15 লাখ সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মচারী কর্মকর্তারা এই উচ্চতর গ্রেডের যে সুবিধা এটি পেতে যাচ্ছেন। মঙ্গলবার 15 জুলাই সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে 18 পাতার প্রকাশিত রায়ে এই তথ্য জানা গেছে। 30 এপ্রিল ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি আশফাকুল ইসলামের নেতৃত্বাধীন আপিল বিভাগ time-scale ও সিলেকশন গ্রেডপ্রাপ্ত সরকারি চাকরিজীবীরাও উচ্চতর গ্রেড পাবেন বলে রায় দেন। অর্থ মন্ত্রণালয়ের জারি করা পরিপত্রে জানা যায়, একই পদে কর্মরত কোনো সরকারি চাকরিজীবী দুই বা তার চেয়ে বেশি time-scale বা সিলেকশন গ্রেড পেয়ে থাকলে নতুন পে স্কেল অনুযায়ী তিনি উচ্চতর গ্রেড পাবেন না। তো এখানে খুব ইম্পর্ট্যান্ট একটি বিষয় আছে, যদি কোনো কর্মকর্তা বা কর্মচারী একই পদে দুই বা তার চেয়ে বেশি সময় time-scale পেয়ে থাকেন তাহলে কিন্তু তিনি এই উচ্চতর গ্রেড পাবেন না। তবে এরই মধ্যে একটি মাত্র time-scale অথবা সিলেকশন গ্রেড পেলে নতুন স্কেলে শুধু একটি উচ্চতর গ্রেড পাবেন। তবে যারা এর আগে একটি মাত্র time-scale পেয়েছেন তারা কিন্তু এই উচ্চতর গ্রেডটি পাবেন। পরিপত্রটি জারি হওয়ার পর সরকারি চাকরিজীবীদের মধ্যে অসন্তোষ দেখা দেয়। পরিপত্রের আদেশের বৈধতা চ্যালেঞ্জ করে বিভিন্ন সময় হাইকোর্টে একাধিক রিট করেন সরকারি চাকরিজীবীরা। উল্লেখ্য, সরকারি চাকরিতে নিচের স্তরের কর্মচারীদের আর্থিক সুবিধা নিশ্চিত করতে নতুন পে স্কেলে স্বয়ংক্রিয়ভাবে উচ্চতর গ্রেড প্রথা প্রবর্তন করে সরকার। তো মূলত এই উচ্চতর গ্রেড প্রথা এটার প্রবর্তনের মেইন কারণ হচ্ছে সরকারি চাকরিতে নিচের স্তরের কর্মকর্তা যারা আছেন তাদেরকে আর্থিক সহায়তা দেওয়া বা আর্থিক সুবিধা প্রদান করা। নতুন স্কেল অনুযায়ী কোনো কর্মচারী একই পদে 10 বছর চাকরি করার পর পদোন্নতি না পেলে স্বয়ংক্রিয়ভাবে দুটি উচ্চতর গ্রেড পাবেন।
তার মানে যদি কোনো চাকরিজীবী একই পদে 10 বছর চাকরি করছেন কিন্তু তার কোনো পদোন্নতি হয়নি, এমন যদি হয় তাহলে কিন্তু স্বয়ংক্রিয়ভাবে তিনি দুটি উচ্চতর গ্রেড পাবেন। কিন্তু মূল পে স্কেলে দেওয়া নিয়ম কার্যকর করতে স্পষ্টীকরণের ব্যাখ্যা দিয়ে উল্লিখিত পরিপত্রটি জারি করেছিল অর্থ মন্ত্রণালয়। মূল পে স্কেল কার্যকর হওয়ার 3 মাস পর গত বছরের সেপ্টেম্বরে পরিপত্রটি জারি করা হয়েছিল। তো এই ছিল উচ্চতর গ্রেড নিয়ে আমাদের কাছে থাকা সর্বশেষ নিউজ। পরবর্তীতে এই নিউজের যে কোনো আপডেট আসলে আমরা সাথে সাথে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সেজন্য অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন। যদি কেউ চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য রিকোয়েস্ট করা যাচ্ছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।